আমি সবজি যেমন করি তেমনি কিন্তু জবার গাছের যে কাটিং করে করে নতুন নতুন চারা তৈরি করা সেটাও করি। দেখুন কি সুন্দর হয়েছে এই জবাটা, অনেক বড় হয়েছে, অনেক বড়। দেখুন আমি দেখাচ্ছি এইভাবে আমার হাতেরও বাইরে হয়ে গেছে, অনেকটা বড় হয়েছে। তার সঙ্গে দেখুন শুধু মাথাটা পিঞ্চিং করে দিয়েছিলাম, তাতেই কিন্তু গাঁদা হয়েছে, দেখুন কত সুন্দর। আজ সকাল থেকে রোদ্দুরের তো দেখা নেই। আর আমার এখান থেকে দেখুন আমি আপনাদের দেখিয়েছিলাম পালং শাক কিন্তু আমি তুলে নিয়েছিলাম পিঞ্চ করে করে পাতাগুলো, আপনাদের দেখাবো বলে যে এখানেও আমার বিট গাছ আছে। তা বিট গাছগুলো তো দেখতেই পাচ্ছেন, এই যে বিট গাছ, এগুলো লাল লাল ডাঁটাগুলো। আর পালং শাকগুলো আবার বড় হয়ে গেছে, মাত্র দুদিন কি তিন দিন হয়েছে। তা এইভাবে কিন্তু গাছ আমি করি খুব সহজে, এর ভেতর কিন্তু কোনো খাবারও নেই। ওই মাঝে মাঝে যখন মনে হয় একটু আধটু গোবর সার এর ভেতর দিয়ে দিই, ওই গোবর সারেই কিন্তু আমার খুব ভালো গাছ হচ্ছে, এত সুন্দর গাছ হয়েছে। আর এই যে গাছগুলো দেখছেন এখানে আছে ব্রোকলি, আর তার সঙ্গে আছে কিছু বাঁধাকপি আছে, কিছু ব্রোকলিই আছে, আর আছে হলুদ ফুলকপি। এইটা হলুদ ফুলকপি হবে, এরকম হলুদ ফুলকপি একটু লম্বাটে হয় আমি দেখেছি, একদম যেরকম সাদা ফুলকপিগুলো একেবারে গোড়া থেকে গ্রোথ নেয় সেরকম নয়, এটা একটা লম্বা ডাঁটি মতো হয়, তারপর কিন্তু হলুদ ফুলকপিগুলো মাথার দিকে হয়। তবে এখনও গাছ অনেক বড় হবে, এখনও দেরি আছে। আর এখানে তো ব্রোকলি বসিয়েছি, এগুলো সব ব্রোকলির গাছ। এই যে এইটা খুব তাড়াতাড়ি বড় হচ্ছে, আর আমি রোদ যাতে আসে তাই অনেকটাই গাছ কেটে দিয়েছি আমি, লম্বা বেশিরভাগ গাছ কেটে দিয়েছি। কি সুন্দর হয়েছে দেখুন, আমার নিজেরও খুব পছন্দ হচ্ছে। অল্প জায়গায় কিভাবে বাগান করবেন আমি কিন্তু বারবার বলি। একই জায়গায় দেখুন এখানে কত রকম সবজি লাগিয়েছি। এখানে যেমন ফুলকপি লাগিয়েছি, সঙ্গে লাগিয়েছি এই যে দেখুন এটা ক্যাপসিকাম। ক্যাপসিকাম কিন্তু চার কোণে চারখানা গাছ আমি দিয়েছিলাম, চারটে গাছই আছে এই রকমভাবে। আবার দেখুন পাশেরটায় যাই, এখানে দেখুন ধনে পাতা লাগিয়েছি, এই ধনে পাতার সঙ্গেই দেখুন আবার বিনস লাগিয়েছি। এই যে বিনস হয়েছে, বিনস কিন্তু হচ্ছে এখন শুরু হয়ে গেছে বিনস, বিনস লাগিয়েছি। শুধু মূলোর বেডগুলোই আমি লাগিয়েছিলাম, শুধু মূলো, মূলো তুলে নিতে হবে এবার। আর এখানে দেখুন লাউ গাছের সঙ্গে লাগিয়েছিলাম লাল শাক। এখানে যেমন লাউ গাছের সঙ্গে লাল শাক লাগিয়েছি, চলুন আর এক জায়গায় দেখাই। আমি লাউ গাছের সঙ্গে লাগিয়েছি হচ্ছে ধনে পাতা, আবার লাগাবো, আমি দেখাবো আবার লাগাবো যখন। তা এই যে এইখানে লাগিয়েছি ধনে পাতা, এটাও কিন্তু লাউ গাছ। এই যে এটাও লাউ গাছ, এখানে লাগিয়েছিলাম ধনে পাতা। নতুন যে লাউ গাছটা লাগাবো বলছি, দেখুন এখানে, এটা কিন্তু আমি এই কপির মাঝে লাগিয়ে দেবো। পরবর্তীকালে কপি তুলে নেব আর লাউ গাছটা বড় হবে। এই রকম সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট চিন্তাভাবনাগুলো করে কিন্তু আমরা যদি বাগান করতে পারি, তাহলেই একটা ছোট জায়গায় আমাদের কিচেন গার্ডেন খুব সুন্দর হবে, যে গার্ডেন থেকে আমরা আমাদের রান্নাঘরের সবজিটা খুব সুন্দরভাবে পাবো। আমরা করতেই পারি, আমরা করিও তাই। আর এই যে দেখুন শিম গাছ, শিম গাছ কিন্তু আমার ভালো বাড়ছে, এই যে বাড়ছে মাথাটা। ছাদ ছোট জায়গা, সেখানে কিন্তু একসঙ্গে অনেকগুলো সবজি করতে হয় এই ছোট জায়গার ভেতর। এই যে দেখুন দুটো শিম গাছের সঙ্গে আমি কিন্তু ধনে পাতা দিয়ে দিয়েছি। এই যে দেখুন ধনে পাতাগুলো দারুণ হচ্ছে। এখান থেকে আবার শিম গাছে যখন খাবার দেবো, গোবর সার দেবো, তখন কিন্তু এই ধনে পাতায় আবার এই গোবর সারই পেয়ে যাবে। আজকে রবিবার, দেখুন এখনও পর্যন্ত সেই ফুলটা কি সুন্দর আছে, অপূর্ব হয়েছে ফুলটা। অনেক দিন থাকে ঠান্ডার সময়, গরমকালে এতটা থাকে না, কিন্তু থাকে শীতকালে। আবার একটা কুড়ি হচ্ছে, কি ভালো লাগছে। আর এখানে দিয়েছিলাম পিরিং শাক, এই যে পিরিং শাকের চারা হয়েছে, পিরিং শাকের চারা হয়েছে। এবার আস্তে আস্তে আরেকটু বড় হলে এগুলো কেটে খাবার মতো হয়ে যাবে। দেখুন যেখানে ছাদে গাছ রেখে দিয়েছি লঙ্কা গাছ, এই দেখুন কি করেছে, এই দেখুন লঙ্কাগুলো আজকে আমি ভাবছি তুলেই নেব, কারণ লঙ্কাগুলো যদি এরকম খেয়ে নেয় খুব গায়ে লাগে। কাঁচা লঙ্কা আমি মানে আমার যখন থাকে তখন আর আমি ব্যবহার করি না, মানে গাছ থেকে নিতে চাই না আর কি। কিন্তু যখন এই রকমভাবে খেয়ে নিচ্ছে আবার ছাদে, তাহলে আমি লঙ্কাগুলো তুলে নিচ্ছি, কারণ আমার রাখার কোনো প্রয়োজন নেই। লাল লঙ্কা আমি প্রচুর পেয়েছি, যে লাল লঙ্কাগুলো দিয়ে আমি গাছ করব। এখান থেকেও এই লঙ্কাগুলো তুলে নেব, এও খেয়ে নেবে দুদিন বাদে। এইটা দেখুন কত সুন্দর হয়েছে এই লঙ্কাটা, এই লঙ্কাটা সুন্দর হয়েছে, এই লঙ্কাটাও খেয়ে নেবে। তার চেয়ে আমি কাঁচা লঙ্কা তুলে নিয়ে চলে যাই। এই দেখুন কত কাঁচা লঙ্কা তুলছি এখানটা, এই যে আরও তুলে নেব, যে কটা আছে আর কি তুলে নেব। তারপর এবার পাখি কি খাবে পাখিই জানে। এই যে যে কটা আমার মনে হচ্ছে একটু পুরুষ্ট হয়ে গেছে আমি তুলে নিচ্ছি।
এখানটা রাখি, তোলা যাচ্ছে না এটা। আমার কিছু করার নেই, পাখির থেকে মুক্ত পেতে আমার গাছকে আমি এইটাই পন্থা নিয়েছি। এই যে পাখি যা জ্বালাতন করছে, যেটা খেয়েছে সেটা থাক, এইটা খেয়েছে এটা থাক, ওদের জন্যই থাক, ওরা খাবে। আর যদি লাল হয়ে যায় পরে আমি চারা করার জন্য নিয়ে নেব। এই দেখুন, আর এখানে এইগুলো কি হচ্ছে, এগুলো আচারি লঙ্কা হচ্ছে, আচারি লঙ্কা হচ্ছে। এও যদি খেয়ে নেয় তাহলে যে কি কষ্ট পাবো তার নেই ঠিক, খুবই কষ্ট পাবো তাহলে। তা পাখি কাজ পাখি করছে, আমার কাজ আমি করব, লঙ্কাগুলোকে তুলে নেব। এই যে আবার কিন্তু নতুন কিছু গাছ এসছে আমার ছাদ বাগানের জন্য, চলুন একটু দেখাই। এই যে এখানে লাগিয়েছি এই কালো লঙ্কা, বলেছে সূর্যমুখী কালো লঙ্কা, দেখব হলে তো আপনারা দেখতেই পারবেন। এরকম আরও আছে, এখানে আছে দেখুন, আরও দেখাবো। এই যে এখানে রেখেছি, এইরকম রোদ্দুরের থেকে আলাদা করে করে, মানে আড়াল করে করে রেখেছি। এরকম আরও কিছু গাছ আছে, এই দেখুন এখানে রেখেছি। এগুলোকে একটু জল দিলেই আবার দু একদিনে ঠিক হয়ে যাবে। যেখানে রোদ্দুর কম পড়ছে সেখানে রেখেছি। আমি গতকাল দেখুন এখান থেকে পেঁয়াজের শাক তুলে রান্না করেছি। এই দেখুন কিভাবে কেটেছি, যাতে আবার পাশ দিয়ে হয়। এখানে অনেকগুলো কেটেছি, এই যে দেখুন অনেকগুলো গাছ এরকম কেটে কেটে নিয়ে আমি রান্না করেছি। আমরা রান্না করি এরকম মাছ দিয়ে তরকারি বানাই আর কি, মাছ দিয়ে খুব ভালো লাগে খেতে। তা এরকমভাবে এই ছোট্ট ছাদ বাগান থেকেই কিন্তু আমার পুরো সবজির চাহিদা কিন্তু মিটে যাচ্ছে। আশা করব আপনাদের ভালো লাগে আমার ছাদ বাগানটা, আর আপনারাও চেষ্টা করবেন আমার মতো করে ছোট্ট ছোট্ট গাছ বসিয়ে ছোট্ট ছোট্ট জায়গায় বসাবেন, ওতেই কিন্তু গাছ সুন্দর হবে, ভালো হবে। আমার কিন্তু ভালো হয়েছে। পাশেই আছে দেখুন লেবু, এটা পাকিস্তানি লেবু, পাকিস্তানি পাতি লেবু যেটা, সেটা নতুন গাছ বসিয়েছি। তা আমি সবসময় চেষ্টা করি কিছু না কিছু করার। আমি কিন্তু লঙ্কাগুলো হাতে নিয়েই ঘুরছি। এই দেখুন এখানে মূলো কিন্তু হচ্ছে, মূলো হতে শুরু করেছে। আর বেগুন চারা আবার কিন্তু আমি নিজের হাতে তৈরি করেছি। এই দেখুন এখানে একটা বেগুন চারা আছে, এখানে দেখুন বেগুন চারা।
এইখানেও আছে। এরকম বেগুন চারা আবার কিন্তু নিজের হাতে তৈরি করতে শুরু করেছি, বেশ অনেকগুলো চারা হয়েছে।